ওরে সোহেল আমার বন্ধু, তুমি বলো আমি শুনি, তোমার মুখেতে বলো আমার কানেতে শুনি, তোমার মুখেতে বলো আমার কানেতে শুনি, বলো মুখে একবার I love you. ওরে সোহেল আমার বন্ধু, তুমি বলো আমি শুনি, তোমার মুখেতে বলো আমার কানেতে শুনি, তোমার মুখেতে বলো আমার কানেতে শুনি, বলো মুখে একবার I love you. ওরে সোহেল আমার বন্ধু, ফুট ফুটে চাঁদের ওই মুখখানি, বেহুশ হলাম আমি জানি, আমি জানি, ফুট ফুটে চাঁদের ওই মুখখানি, বেহুশ হলাম আমি জানি, মুক্ত ঝরা হাসি তোমার, মুক্ত ঝরা হাসি তোমার, বিজলি ঝলক মারে ওই রূপেতে। ওরে সোহেল আমার বন্ধু, তুমি বলো আমি শুনি, তোমার মুখেতে বলো আমার কানেতে শুনি, বলো মুখে একবার I love you. ওরে সোহেল আমার বন্ধু, মণি মুক্তা হীরা নয় বন্ধু আমার, তার চেয়ে মূল্যধন আছে কিবা, আছে কিবা, মণি মুক্তা হীরা নয় বন্ধু আমার, তার চেয়ে মূল্যধন আছে কিবা, আছে আমার বন্ধু আমার, বন্ধুই হলো আমার আপনজন। ওরে সোহেল আমার বন্ধু, তুমি বলো আমি শুনি, তোমার মুখেতে বলো আমার কানেতে শুনি, বলো মুখে একবার I love you. ওরে সোহেল আমার বন্ধু, বুকের জ্বালায় আমি কারে বুঝাই, তারে ভালোবেসে আমি মন পোড়াই, মন পোড়াই, বুকের জ্বালায় আমি কারে বুঝাই, তারে ভালোবেসে আমি মন পোড়াই, কলিজাতে আঘাত আমার, কলিজাতে আঘাত আমার, দিও না সোহেল বন্ধু। ওরে সোহেল আমার বন্ধু, তুমি বলো আমি শুনি, তোমার মুখেতে বলো আমার কানেতে শুনি, বলো মুখে একবার I love you. ওরে সোহেল আমার বন্ধু, ভালোবাসা তৃষ্ণায় আমার বুকে, আমায় ছেড়ে কেন তুমি যাও ফাঁকে ফাঁকে ফাঁকে? ভালোবাসা তৃষ্ণায় আমার বুকে, আমায় ছেড়ে কেন তুমি যাও ফাঁকে? কথা বলো, কথা দিও, কথা বলো, কথা দিও, আমরা বন্ধু চিরকালের। ওরে সোহেল আমার বন্ধু, তুমি বলো আমি শুনি, তোমার মুখেতে বলো আমার কানেতে শুনি, তোমার মুখেতে বলো আমার কানেতে শুনি, বলো মুখে একবার I love you. ওরে সোহেল আমার বন্ধু, তুমি বলো আমি শুনি, তোমার মুখেতে বলো আমার কানেতে শুনি, বলো মুখে একবার I love you. ওরে সোহেল আমার বন্ধু।